শুভ দুপুর বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি LILAR RANNAR VLOG VIDEO থেকে বলছি, আজকের দুপুরের রেসিপি নিয়ে আসছি। বন্ধুরা, ভালো লাগলে আমার রেসিপিটি তাহলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন আমার রেসিপিটি। আজকে রুই মাছ ভুনা করবো টমেটো দিয়ে। মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, এখানে ভেজে রাখছি কতগুলো, আর মাথাগুলো ভাজতেছি। এখানে রান্না করতেছি সবজি, বিভিন্ন প্রকার সবজি দিয়ে সবজি রান্না করব। দিয়েছি এখানে আলু, টমেটো, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, বরবটি, বেগুন সব কিছু দিয়ে একটা সবজি ভাজি করছি, যাতে রাতেও খাওয়া যায় রুটি দিয়ে। ভাজি হয়ে আসছে, এবার মাছগুলো উঠিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সবজি ভাজিটা বন্ধ করে দেবো, চুলা হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা ভাজিটি। আর ওখানে ভেজে নিয়েছি আলু পোস্ত, বাচ্চারা পছন্দ করে আলু পোস্ত, এর জন্য আমারও পছন্দ। দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, স্বাদ স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, একটু পানি দিয়ে দেব, কষিয়ে নেব। এখন দিয়ে দেব টমেটোর সসগুলো।
এগুলো আমাদের বাগানের টমেটো, সস করে রাখা হয়েছিল। খেতে খুবই ভালো লাগে, কেমিক্যাল নাই, কেমিক্যাল মুক্ত। একটু ঢেকে দেব। আকাশে মেঘ ডাকতেছে, আবার বৃষ্টি হবে। সকালবেলা অনেক বৃষ্টি। দেখুন পাপায়া গাছে কত পাপে ধরছে। আরও দুইটা গাছ আছে পেঁপে গাছ, এখান থেকে খাই নিয়ে আমরা। বন্ধুরা দেখুন আমার পান গাছ, কত বড় পান গাছ, বিরাট বড় পান গাছ, খাওয়ার মানুষ নেই। আম গাছের মধ্যে পান গাছ। এই যে ধনিয়া পাতা হয়ে আছে আমার বাগানে, কত কয়টা ছিঁড়ে নেব তরকারিতে দেওয়ার জন্য সসের মধ্যে। এই কয়টা হলেই হয়ে যাবে। টমেটো সস কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেব। এবার ঢেকে দেব। এখন ধনে পাতাগুলো দিয়ে দেবো উপরে উপরে। দিয়ে দিব চিনি, দিয়ে দেবো জিরা গুঁড়া। এখন ভেজে রাখা মাছ, মাছের মাথা দিয়ে দেব।
একটু ঢেকে দেব। বন্ধুরা, কেমন হলো তরকারি আমার দেখতে থাকুন। টমেটোর সস দিয়ে রুই মাছ আর সবজি ভাজি, পাঁচমিশালি সবজি ভাজি, পাঁচফোড়ন দিয়ে সম্ভার দিয়েছি। কেমন হলো আমার রান্না বন্ধুরা জানাবেন লাইক কমেন্টসের মাধ্যমে, এবং অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ পায় এবং সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। বন্ধুরা ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন। ধন্যবাদ, বাই।